প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে যে রাইটার্স ক্র্যাম্প। রাইটার্স ক্র্যাম্প শব্দটির সাথে আপনারা অনেকেই পরিচিত না। আমি এই বিষয়টি, এই রোগটাও কিন্তু খুব কমন একটা রোগ না, কিন্তু এ ধরনের রোগী আমরা পেয়ে থাকি। অর্থাৎ রাইটার্স ক্র্যাম্প বলতে এটাই বোঝায় যে লিখতে সমস্যা হওয়া। আপনারা কিছু লোক দেখবেন যারা লিখতে গেলে অল্প কিছু লেখার পরেই আর লিখতে পারে না, হাতটা মনে মানে হাতটা লেগে আসে বা হাতটা এমনভাবে অবশ হয়ে আসে তার পক্ষে আর লেখা সম্ভব হয় না। হয়তো কয়েকটা লাইন লিখলো, তারপরে আর সে লিখতে পারে না, অথবা তার লেখাটা আস্তে আস্তে ছোট হয়ে যায়, আঁকাবাঁকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এ ধরনের সমস্যায়ও কিন্তু অনেকে পড়ে থাকেন। হঠাৎ করে দেখা যাচ্ছে যে তার লিখতে গেলে আর লেখাটা আগের মতো হচ্ছে না, বা লিখতে গেলে হাতটা ক্লান্ত হয়ে যাচ্ছে, হাতটা মনে হচ্ছে যেন বসে আসছে বা হাতটা দুর্বল হয়ে আসছে। এই ব্যাপারটা কারো কারো না কারো জীবনে ঘটে যেতে পারে। এই ব্যাপারটার নামই হচ্ছে রাইটার্স ক্র্যাম্প, অর্থাৎ লিখতে সমস্যা। এটাও কিন্তু একটা স্নায়ুর রোগ বা স্নায়বিক রোগ। অর্থাৎ ব্যাপারটা যদি আমি একটু ব্যাখ্যা করি তাহলে আমরা কারণটা অনুধাবন করতে পারবো। আমাদের এই যে লেখার জন্য আমাদের হাতে প্রায় 20টির মতো ছোট ছোট মাসেল বা মাংসপেশি কাজ করে এবং এই মাংসপেশিগুলোকে নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের ব্রেন। কিন্তু যদি এরকম হয় যে এই ব্রেন আর এই মাংসপেশির মধ্যে যদি একটা সমন্বয়হীনতা হয় বা ব্রেন যদি এই মাংসপেশিগুলোকে তার যে কাজে সহায়তা যদি না করতে পারে বা তার যে সিগন্যাল দেয়া বা এটাকে চালানো, ড্রাইভ করা, এই কাজটা যদি সঠিকভাবে না করতে পারে তাহলে কিন্তু এ ধরনের সমস্যা হয়ে থাকে। আমরা দেখি যে মূলত যাদের বয়স 30 থেকে 50-এর মধ্যে তাদের এই সমস্যাটা হয়। এটা ছেলে মেয়ে যে কারো এই সমস্যাটা হতে পারে। তবে বংশানুক্রমিকভাবেও কারো না কারো ক্ষেত্রে এই সমস্যাটি হতে পারে। বিশেষ করে যারা স্কুলে টিচার, সাংবাদিক বা যাদের লেখালেখির কাজ করতে হয়, উপন্যাস, গল্প উপন্যাস, কবিতা বা যারা অনবরত লিখতে হয় তাদের ক্ষেত্রে কিন্তু খুবই একটা সমস্যার সৃষ্টি হয়। এমনকি ছাত্রছাত্রীরা পর্যন্ত এ ধরনের সমস্যার শিকার হয়। এখন দেখা যাচ্ছে যে একটা স্টুডেন্টকে 5টি কোশ্চেনের অ্যান্সার করতে হবে, কিন্তু এ ধরনের সমস্যা হলে সে 3 ঘন্টায় 3টা কোশ্চেনের অ্যান্সার করতে পারছে না।
তাহলে কি হয়, তার কিন্তু খুবই একটা সমস্যার সৃষ্টি হয়। তার পরীক্ষায় কৃতকার্য হওয়াটাই খুবই সমস্যার একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই এই সমস্যাটা নিয়ে বা এই ব্যাপারটা নিয়ে আমাদেরকে অবশ্যই অবশ্যই সচেতন হতে হবে। যদি কারো এই ধরনের সমস্যা দেখা দেয়, অতি শীঘ্রই তাকে অবশ্যই চিকিৎসার আওতায় আসতে হবে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এ ধরনের ক্ষেত্রে কি কি সমস্যা হয়, যেটা আমি বললাম যে মূলত সে কয়েকটা লাইন বা কয়েকটা শব্দ লেখার পরেই সে আর লিখতে পারে না বা লিখতে খুবই কষ্ট হয়, তাকে লেখা থেকে তাকে বিরতি দিতে হয়। তার লেখা আগে সুন্দর ছিল, এখন দেখা যাচ্ছে লেখাগুলো অসুন্দর হয়ে যাচ্ছে, আগের মতো আর সুন্দর হচ্ছে না, বা লেখাগুলো আঁকাবাঁকা হয়ে যাচ্ছে, লেখাগুলো ছোট হয়ে যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে এরকমও হয়, সে লিখতে গেল, দেখা গেল যে একটা কম্পন সৃষ্টি হয়, তখন আর তার পক্ষে লেখা সম্ভব হয় না বা লেখাটা সুন্দরভাবে সে শেষ করতে পারে না বা অক্ষরগুলো সুন্দর হয় না। আবার অনেক ক্ষেত্রে এরকমও হয় যে তার হয়তো খুব জোরে কলমটা ধরেছে, হ্যাঁ, সে হয়তো হাত নাড়তে গেছে বা কবজি নাড়তে গেছে বা কোনো নাড়তে গেছে, কলমটা তার হাত থেকে পড়ে যায়, অর্থাৎ কলমটাও সে ধরে রাখতে পারে না। সে হয়তো আগে স্বাক্ষর করতো, ব্যাংকে যে স্বাক্ষর করতো, অথবা তার যে কোনো কাজে তার স্বাক্ষর বা অফিসিয়াল তার যে সিগনেচার দেয়া, সে সিগনেচারটা পর্যন্ত ঠিকমতো সে দিতে পারে না। এক্ষেত্রেও তার কিন্তু পেশাগত সমস্যা হয়ে থাকে এবং হাতটায় লিখতে গেলে প্রচণ্ড ব্যথা করে, অবশ অবশ ভাব হয়ে আসে। এগুলোই আমরা মূলত এই সমস্যার ক্ষেত্রে আমরা দেখে থাকি। শুধু এটা না, তারা যখন টাইপিং করতে যায় অথবা যদি কোনো বাদ্যযন্ত্র বাজাতে যায়, সেক্ষেত্রেও তাদের এ ধরনের সমস্যা হয়। কিন্তু এটাও আবার দেখা গেছে যে সে কলম দিয়ে লিখতে পারছে না, কোনো যদি শিক্ষিকা হয় বা শিক্ষক হয়, কলম দিয়ে লিখতে পারছে না, কিন্তু সে যখন বোর্ডে লেখে সে কিন্তু লিখতে পারে, অথবা সে যখন টাইপিং করে সে তখন টাইপিং করতে পারে, কিন্তু লিখতে গেলেই তার এই সমস্যাটা দেখা দেয়। তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত যেটা হচ্ছে, আমরা সাধারণত ডান হাত দিয়ে লিখি। যদি কারো এ ধরনের সমস্যা হয় তাহলে তাকে অন্তত তার পেশাগত দায়িত্বটা পালন করার জন্য হলেও তাকে বাম হাতে লেখার প্র্যাকটিসটা করতে হবে। তা না হলে কিন্তু সে আস্তে আস্তে তার লেখা থেকে তাকে বঞ্চিত, মানে লেখার থেকে তাকে বিরত থাকতে হবে। তারপর যেটা বলতে চাচ্ছি যে কিছু নির্দিষ্ট ব্যায়াম রয়েছে, সেই ব্যায়ামগুলো তাকে করতে হবে। তারপর যেটা বললাম সে তাকে বোর্ডে লেখার অভ্যাস করতে হবে, তাকে টাইপিং, হ্যাঁ, প্র্যাকটিস করতে হবে, তাহলে মূলত সে তার এই সমস্যার থেকে মুক্তি পেতে পারে। পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি যে তাকে অবশ্যই কিছু ব্যায়াম রয়েছে, হাতের কিছু ব্যায়াম রয়েছে, এই ব্যায়ামগুলো তাকে করতে হবে বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে এবং যারা এ বিষয়ে চিকিৎসা দিয়ে থাকে তাদের কাছে আপনাকে আসতে হবে। এবং হোমিওপ্যাথিতেও কিন্তু রাইটার্স ক্র্যাম্পের যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমরা এ ধরনের রোগী পেয়ে থাকি, কমন না কিন্তু পেয়ে থাকি। এ ধরনের রোগীর ক্ষেত্রে কিছু ওষুধ রয়েছে, খুবই কমন স্পেসিফিক ওষুধ রয়েছে, যে ওষুধগুলো প্রয়োগ করলে এই যে লিখতে পারছে না, লিখতে সমস্যা হচ্ছে, একটা স্টুডেন্ট যদি লেখা শেষ না করতে পারে তাহলে সে পরীক্ষা পাশ করবে কিভাবে? স্টুডেন্টদের মধ্যেও কিন্তু আমরা এই ধরনের সমস্যা ইদানিং দেখতে পাচ্ছি, বয়স্কদের মধ্যে তো রয়েছেই। তাহলে যদি কেউ এই ধরনের সমস্যায় পড়ে থাকেন তাহলে তারা অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসায় গ্রহণ করবেন এবং এই সমস্যাটা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।